রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা তোমরা তো দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে সোনারা কোথায় যাচ্ছে, কি করব না করব। তো এই যে দেখো সকালবেলায় এখন চলে এসেছি। আজকে একটু অনেক সময় ধরে একটু বাবুদের সাথে কাটাবো, তো সেটাই করছি, কারণ কালকে থেকে হয়তো আমার বাবুদেরকে আমি আর দেখতে পাবো না অনেক দিনের। তো যাই হোক, তো দেখো এই যে সোনাদেরকে এখন ঘুম থেকে তুলতে এসেছি, একটু আদর করে ভালো করে তুলছি, একটু সময় দিয়ে পুচকুদেরকে দেখছি। আর সত্যি কথা বলতে মনটা না খুব খারাপ লাগছে, যতবারই ওদের কিছু করতে যাচ্ছি, ওদের ঘুম পাড়া ঘুম পাড়ানোর সময়, খাওয়ানোর সময়, স্নান করানোর সময় বারবার মনে পড়ছে যে বাবুদেরকে আমি আর দেখতে পাবো না। তো আসলে আমার এরকমটা হয় না কখনো, কিন্তু এইবারটা আমার প্রচণ্ড হচ্ছে, মন খারাপ হচ্ছে বারবার, খুব কষ্টও হচ্ছে। তো এই দেখো বাবুদেরকে ভালো করে চকচকে করে স্নান করাবো, তো গাটা একটু চকচকে হবে সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বাবু ছোটো বাবুদের স্নান করে নিচ্ছি, আর এখানে কেশববাবু বসে আছে, ওকে পরে স্নান করাবো। এরকমভাবেই আমি স্নানটা করাই। তো এদের বেসন আর টক দই নিয়ে নিয়েছি, বেসন আর টক দই দিয়ে বাবুদের গা ঘষে দিলে ভালো করে পুরো চকচকে হয়ে যায়, সেই জন্য তো বাবুদের ভালো করে আমি করে দিচ্ছি। আর তোমাদেরকে ওই জন্য পুরোটা ভিডিওটা করছি দেখানোর জন্য। আসলে অনেক দিন ধরে বাবুদেরকে আমি নিয়ে যাব বা দিয়ে আসবো বলে ভাবছিলাম, কেশব সোনার অন্নপ্রাশন ছিল, সেই কারণে দিয়ে আসা হয়নি যে বাবুরা থাকবে না, ছোটো বাবুরা, ওদেরকে ছাড়া তো আর অন্নপ্রাশনটা হবে না, সেই জন্য আর অন্নপ্রাশনটাও হয়ে গেছে। ভাবলাম এবারে সময় আর জন্মাষ্টমীও বেশি দিন বাকি নেই, তো ভাবলাম ওদেরকে এবার দিয়ে আসি। তো বাবুরা যাবে সেই জন্যই ওদেরকে ভালো করে রেডি করিয়ে দিচ্ছি। সকালে আমি ওদেরকে তুলে নিলাম, প্রথমে তুলে ভোগও দিয়ে দিয়েছিলাম। অনেক কিছুই আমি ভিডিও এখানে মিসিং রয়েছে। আর এখানে বাবুদের ভালো করে টক দই মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি সবাইকে। সবাই দেখেছিলে পুরো সাদা ভূত হয়ে গেছিলো। আর তারপরে দেখো আমি কেশববাবুরও স্নান করিয়ে নিয়েছিলাম, প্রত্যেকের এখানে স্নান করিয়ে নিয়েছি। আর এই দেখো সবাই এখন বসে রয়েছে ড্রেস নিয়ে রেডি হয়ে। আজকের এই ড্রেসগুলো পরাবো, তো ড্রেস পরিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে দেখো সবাইকে আমি রেডি করিয়ে দিই তাড়াতাড়ি। তো এই যে সবাই রেডি হয়ে গেছে, আর ভোগও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ভোগ দিয়েছিলাম, আমি সেই ভিডিওটা করব বলে তোমাদেরকে ভোগ দর্শন করাবো বলে কী কী ভোগ দিয়েছিলাম সেটা আমি একদমই ভুলে গেছি। আর এদিকে আমি প্রসাদও পেয়ে নিয়েছিলাম, একদম মনে নেই। আসলে প্রতিটা মুহূর্তে না ভিডিও করার কথা সত্যিই আর কখনো কখনো মনেই থাকে না, অনেক কিছুই হয়ে যায় যে ভিডিও করব করব আর মনে হয় না। তো অন্ন দিয়েছিলাম, আর কিছু কিছু দিয়েছিলাম সেটা আমার মনে পড়ছে না, এখানে শুধু ছানাটা রয়েছে, জলটা রয়েছে। তো দেখো আমরা চলেই এসেছি, অনেক দূর ট্রেনে করে আসতে হয়েছে। তো ট্রেনে করে আসলাম, এসে এখান দিয়ে দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি। আর এই দেখো কারা এসছে, এটা আমার কেশব সোনাদের মাসি আর মেসো সবাই। তো এখানে দেখো আমরা মিষ্টি নিয়ে নিলাম, আর যেখানে যাচ্ছি সবার জন্য, আর বাবুরাও নেবে। তো তারপরে এই যে আমরা চলে এসেছি। আজকের কিন্তু ওয়েদারটা সত্যি খুব সুন্দর ছিল, আজকে বৃষ্টি হয়নি। আর ওই যে আমরা যাব, তোমরা যারা জানো তা হয়তো তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। তো এই দেখো আমাদের কেশববাবু চলে এসেছে, আর সব সোনারাই এখানে যাচ্ছি আমরা। আর এই জায়গার মানে এই জায়গাটা এত চারিদিকে সবুজ গাছপালা না, আমার খুবই ভালো লাগে। এই যে আমি, আমাকে কেমন লাগছে। তো এই যে চলো আমি বাবুকে কোলে নিয়ে যাচ্ছি। আর এখানের গাছপালাগুলো আমার সত্যি খুব ভালো লাগে। আগের দিন আমি ভিডিওতে দেখছিলাম এখানে প্রচণ্ড জল জমে গেছিলো ওদের, আমি ভাবছিলাম যে জল জমে গেছে, আমি না জল পেরিয়ে পেরিয়ে না যেতে হয়। তারপর দেখলাম না ভাগ্যিস জল জমেনি, জলগুলো কমে গেছে, তাও অনেকটা কমে গেছে। এই যে তো ফাইনালি তো আমরা চলেই এসেছি। আর এই যে রুমটা আছে বা ঘরটা, যাই মন্দির বলো, এখানে আসলে সত্যি মনটা পুরো ভরে যাচ্ছে, পুরো ভরে যাচ্ছে। যতই ক্লান্তি থাকুক যাই থাকুক, মনটা পুরো ভরেই যাচ্ছে। আর আমাদের এই যে কেশববাবু তো এসেই গেছে, এসেই মতো আদর খেতে শুরু করে দিয়েছে। দেখো এখানে কত আদর খাচ্ছে, কত আদর খাচ্ছে। আর এই যে দেখো আমার পুচুরা সবাই বসে রয়েছে, আর এই যে হলুদ ড্রেস পরে এটা আমার বোনের গোপাল সোনা। আর এই যে আমাদের ননীবাবু, ননীবাবুকে তো তোমরা অনেকেই চেনো সবাই। এই যে কালাচাঁদ, গোপালি, ওদিকে গপু, আর এখানে কিন্তু কৃষ্ণ নেই, কৃষ্ণ এখন গেছে অঙ্গরাগের জন্য। তো তোমাদেরকে আরও দেখিয়ে দিই চলো। এই যে দেখো আমাদের কেশববাবু শুধু এসে তখন থেকেই শুধু ও আদর খেয়েই যাচ্ছে, আদর খাইয়ে যাচ্ছে। তো ও প্রথমবারের জন্য গেছে যদিও, তো আদর খাবে না। আর এই যে দিদির সাথে তো আমার গল্প করতে সত্যি খুব ভালো লাগে। আর এই যে চিনি বাবু দেখো, চিনি কিন্তু আমি একবার <laughs> আমার ভিডিওতে প্রথম দেখছিলাম তখন অনেক ছোট্ট ছিল, আর এখন দেখো অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে দেখো কত দেব দেবী ভগবান গোপাল সোনা প্রত্যেকে অনেকে রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখানে অনেকেই অঙ্গরাগ হচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারছো সোনারা এসছে অঙ্গরাগের জন্য। তো সবাইকে অঙ্গরাগের জন্য এখানে আমি আনিনি, শুধু কেশব সোনা আমার সাথে যাবে, কারণ বাড়িতে কেউ থাকবে না, পুরো ঘরটা খালি খালি লাগবে। ওই জন্য আপাতত এখন আমার অন্য সোনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। আর আমার সত্যি এবারে না আমার সত্যি খুব মন খারাপ হচ্ছে। আমি আগেও দিয়ে গেছি দু দু একবার, দুবার দিয়ে গেছিলাম, তখন সত্যি মনটা খারাপ থাকে, কিন্তু এইবারে যেন আমার প্রচণ্ড মন খারাপ লাগছিলো। এই যে জগদীশ দেখো, রাধা মাধব, তোমরা প্রত্যেককে দর্শন করো।
আর এখানে তোমরা যদি কেউ অঙ্গরাগের জন্য দিতে চাও অবশ্যই দিয়ে যেতে পারো। আর এই যে কত সোনা দেখো, যেন এক একটা ফুল সবাই বসে রয়েছে, যেন ফুল প্রত্যেককে। আর এই যে ওদের অঙ্গরাগ হয়ে গেছে, গোপাল সোনা রাধারানী অনেকেই রয়েছে, ওনাদের অঙ্গরাগ হয়ে গেছে। আর এখানে দেখো আমি ননীবাবুকে একটু আদর করে দিচ্ছি। আর আমাদের যখন কেশব সোনা ছিল না তখন ননীবাবুকে অনেকটা বড় বড় আমার মনে হতো, সেটাই গল্প করছিলাম। আর এখন যেহেতু কেশব সোনাকে নিয়ে থাকি, তো এখন আমার ননীবাবুকে অনেক যেন ছোট্ট ছোট মনে হচ্ছে। তো এখানে অনেক গল্প করছিলাম, প্রায় তিন চার ঘন্টা হয়ে গেছে, মানে কত রকম গোপাল সোনাদের নিয়ে ভগবানকে নিয়ে এত গল্প করছি, শেষে মানে বাড়ি আসতেই বাড়ি আসার নাম মনে হচ্ছিল না। আর আমাদের কেশববাবু ও ননীবাবু ওখানে একসাথে বসেছিল। এখানে দেখো ননীবাবুর মুখের হাসিটা দেখো, শুধু ওদের হাসি না, এখানে আমার মুখেও দেখতে পাচ্ছ কতটা আমি হ্যাপি। মানে আমি সত্যি এতটা আমার মানে শান্তি লাগছিলো এখানটায়, বলে বোঝাতে পারবো না। পুরো ফ্রিলি মনে হচ্ছে, চারিদিকে তাকাচ্ছি মনে হচ্ছে কোথায় একটা চলে এসেছি। সারাদিন মানে সারাদিন বা সবসময় কাজের মধ্যে থাকি, এখানে এখানে একদিন এসেছি তো মনেই হচ্ছে না বাড়ি যাওয়ার নাম নাম মনেই হচ্ছে না যে বাড়ি যাব। তো এক টানা এখানে বসে বসে গল্প করছি আর এখানে দেখছি, মানে এতই ভালো লাগছে কি বলবো, সত্যি খুব ভালো লাগছে। আর এখানে দেখো চারিদিকে গোপাল সোনারা সবাই ভর্তি, চারিদিকে সবাই কেউ কেউ সাজুগুজু করতে সবে এসেছে, কেউ কেউ সাজুগুজু করে বাড়ি যাবে, কেউ কেউ হাফ হয়েছে কারো। আর এই যে দেখো এদিকে কেশব আর ননি একসাথে বসে রয়েছে। এদিকে দেখো প্রত্যেক সোনারা এখানে সেজে গুজে বসে রয়েছে, সবাইকে কত মিষ্টি লাগছে। ভিডিওতে কতটা সুন্দর লাগছে বুঝতে পারবো না, কিন্তু সামনে এত মিষ্টি লাগছে প্রত্যেককে, মানে চোখ ফেরানোই যাচ্ছে না। আর আমার এখানটায় গেলে এত ভালো লাগে। প্রায় অনেক দিন পর এসেছিলাম, এক বছর আগের বছর জন্মাষ্টমীতেই নিয়ে গেছিলাম সোনাদেরকে, তো ওদেরকে দেখেই বুঝতেই পারছো। আর এখানে দেখো আমাদেরকে দিয়ে দিয়েছিল প্রসাদ, প্রথমে আর একটা শরবত দিয়েছিল, তো সেটা আমার মনে ছিল না। আর এখানে দিদিকে বলছিলাম তুমি একটু খাও, দিদি বলছিল আমি সবে এক্ষুনি ভাত খেয়েছি, প্রসাদ পেয়েছি, আমি এখন একটুও পারবো না। তো আমরা প্রসাদ পেয়ে নিচ্ছিলাম। আর কালাচাঁদ আর গোপালীকে দেখো কি মিষ্টি লাগছে। গোপালি তো গোপালি, মানে গোপালির রূপ এত সুন্দর, এটা তো বাল রাধারানী, তো এত মিষ্টি অপরূপ দৃশ্য, মানে ওনাকে দেখে মানে সত্যি মুখ যেন ফেরাতেই পারছি না, এত মিষ্টি লাগছে। আর এই যে আমাদের কেশববাবু বসে রয়েছে, এই জায়গাটা ফাঁকা ছিল। দিদি বলছিল যে সত্যি ওর জন্যই মনে হচ্ছে যে এই জায়গাটা ফাঁকা ছিল। আমি বলছি হ্যাঁ দেখেছো ঠিক চলে এসছে ও।
তো এই দেখো এই সোনাগুলোও দেখো এদের হাফ হাফ হয়েছে, হাফ হাফ অঙ্গরাগ হয়নি। আর তা আমাদের কেশববাবু এবার সবাইকে ভাইদেরকে বা দাদারকে বলে বলে দিচ্ছিল যে তুই এবার থাক, আমি বাড়ি যাই। তো দিদিকে তোমরা জানো দিদি কত সুন্দর কথা বলে, তো সেটাই আমাদের কেশববাবুর সাথে কন্টিনিউ গল্প করে যাচ্ছে, ওকে আদর করে যাচ্ছে, ওকে ভালোবেসে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছিলো। আর এই যে দেখো নুনির সাথে গল্প করছে, সবার সাথে গল্প করছে কেশববাবু এখানে। আর এখানের আজকের ভিউটা দেখো, আজকে না প্রতিদিনের, তোমরা যারা দিদির ভিডিও দেখো তোমরা তো জানো এখানের ভিউটা কত সুন্দর লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এই দেখো এত সুন্দর চারিদিকটা, এত সুন্দর ওয়েদারটা, মানে বা জাস্ট মন পুরো হালকা হয়ে যাওয়ার মতো। তো দেখো আমি এই একজন, এই সোনাটাও এসছে সবার শেষে অঙ্গরাগের জন্য। তো এই দেখো ও চলে এসে অঙ্গরাগের জন্য। আর এখানে আমি <laughs> এবার বাবুদেরকে নিয়ে নিয়েছি, কেশব সোনাকে কোলে নিয়েছি, আর আমার বাবুদেরকে আমি বলছিলাম সোনারা তোমরা ঠিকঠাক থাকবে। আর আমি তারপরে চলে এসেছি বাড়িতে সবার সাথে দেখা করে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে সবাইকে।